অধ্যায়। তাহলে তৃতীয় অধ্যায়ে আমাদের অধ্যায়ের নাম কি? তাহলে পদার্থের গঠন। তাহলে আমরা আজকে অধ্যায়ে পড়ব কি? পদার্থের গঠন। তাহলে পদার্থের গঠন পড়তে গেলেও পদার্থ কি সেটি আমাদের জানা দরকার। আমরা দ্বিতীয় অধ্যায়ে যখন পদার্থের অবস্থা পড়েছি তখনও কিন্তু আমরা বলেছিলাম পদার্থ বলতে কি বোঝো। তাহলে যে বস্তুর নির্দিষ্ট কি আছে এবং কি দখল করে? জায়গা দখল করে, এবং বল প্রয়োগে কিসের সৃষ্টি করে? বাধা সৃষ্টি করে, যাকে আমরা জড়তা বলে থাকি। এরকম ধর্ম রয়েছে, তাকে আমরা কি বলি? পদার্থ বলি। এখন কথা হচ্ছে এই পদার্থ যেগুলো রয়েছে এই পদার্থগুলো মৌল এবং যৌগ বিবেচনায়, মৌল এবং কি বিবেচনায়? যৌগ বিবেচনায় পদার্থ প্রধানত কত প্রকার? দুই প্রকার। সবাই একসাথে রেসপন্স করতে হবে। তাহলে পদার্থ কত প্রকার? দুই প্রকার। একটাকে আমরা কোন পদার্থ বলি? একটাকে বলছি আমরা মৌলিক পদার্থ। কি পদার্থ? আরেকটাকে কি বলছি আমরা? যৌগিক পদার্থ। এই মৌলিক পদার্থকে আমরা আরেকটি নামে ডাকি, নাম কি? মৌল। আর যৌগিক পদার্থকে আমরা কি বলি? যৌগ। ঠিক আছে কি? তাহলে মৌল যা সেটাই হচ্ছে মৌলিক পদার্থ, যৌগ যা সেটি হচ্ছে কি? যৌগিক পদার্থ। বুঝছো কি সবাই? আর কথা হচ্ছে মৌলিক পদার্থ কাকে বলে, যৌগিক পদার্থ কাকে বলে, এগুলো আমরা হাজার দিন পড়িয়েছি। এখন তারপর দেখো আমরা তবুও অল্প একটু দেখাতে চাই। মনে করি এটা একটা নাইট্রোজেন গ্যাস। কি গ্যাস? একে যদি আমরা ভাঙ্গাই, একে যদি আমরা কি করি? ভাঙ্গাই, তাহলে এখান থেকে কি পাবো আমরা? নাইট্রোজেন। কি পাবো আমরা? নাইট্রোজেন। তাহলে দেখো তো এই নাইট্রোজেনকে ভাঙ্গালে নাইট্রোজেন ছাড়া অন্য কোনো কি পদার্থ পাওয়া যায়? যাদেরকে ভাঙ্গালে এইরকম ওইটা ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে আমরা কি বলি? মৌলিক পদার্থ। আমরা আরো উদাহরণ দিতে পারি, অক্সিজেন, একে ভাঙ্গাও, তাহলে তুমি অক্সিজেন ছাড়া আর কিছু পাবে না, তার মানে এটাও একটি কি পদার্থ? মৌলিক পদার্থ। তাহলে যদি সহজে আমরা সংজ্ঞা দিই কি বলতে পারি? যে সকল পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে কি বলা হয়? মৌলিক পদার্থ বলে। যারই সংজ্ঞা দেখ না কেন, সংজ্ঞা দিলে কি করবা তুমি? তাকে আগে আন্ডারলাইন করে দিবা, বা ইংলিশ যদি টার্মটা জানো ইংলিশ লিখবা, লিখে সংজ্ঞা দিয়ে যেমন দিয়ে উদাহরণ দিবা, যেমন দিবা, যেমন এখানে বলবা কি নাইট্রোজেন এবং অক্সিজেন দিয়ে বলবা ইত্যাদি। কি বলবা? ইত্যাদি। যৌগিক পদার্থতে আসি আমরা, যেমন আমরা মিথেনের কথা বলি, একে যদি ভাঙ্গাই তাহলে আমরা কি কি পাবো?
কার্বন আর হাইড্রোজেন পাবো। যদি আমরা সালফারিক অ্যাসিডকে নেই, তাকে যদি ভাঙ্গাই তাহলে কি কি পাবো? হাইড্রোজেন, সালফার আর কি পাবো? অক্সিজেন পাবো। তার মানে দেখো তো, একে ভাঙ্গালে এখানে একটা মৌলিক পদার্থ, এখানে একটা মৌলিক পদার্থ পাওয়া গেল না। একে ভাঙালে এখানে একটা মৌলিক পদার্থ, এখানে একটা মৌলিক পদার্থ, এখানে একটা মৌলিক পদার্থ পাওয়া গেল না। তার মানে দুই বা ততোধিক, দুই বা কে কি পদার্থ পাওয়া যায় তাকে কি বলা হয়? যৌগিক পদার্থ। তার মানে যে সকল পদার্থকে ভাঙলে, যে সকল কাকে ভাঙলে দুই বা ততোধিক কি পাওয়া যায় তাদেরকে কি বলে? যেমন কি বলবা? মিথেন, সালফারিক অ্যাসিড ইত্যাদি। ঠিক আছে, তুমি যদি আরো সহজে চিনতে চাও তাহলে মনে রাখবা, যখন নিজেদের মধ্যে দুই তিন চার এরকম কোনো সংখ্যা দিয়ে থাকবে সেটি হবে মৌলিক, যখন অন্যের সাথে যুক্ত হবে তখনই সেটি কি হবে? যৌগ। তার নিজের পরমাণুরা যুক্ত থাকলে সেটিকে আমরা কি বলবো? মৌলিক পদার্থ। কি বলবো? কথা বলো না কেন, কি পদার্থ বলবো? আর যদি অন্যের সাথে যুক্ত থাকে যৌগিক পদার্থ। বুঝছো কি? বলতো মৌলিক পদার্থ কাকে বলে?
যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে মৌলিক পদার্থ বলে।
তারপর
অক্সিজেন।
বলতো যৌগিক পদার্থ কাকে বলে?
যে সকল পদার্থকে ভাঙলে এক বা একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে, যেমন
এক বা একাধিক কোনো দিন নয়, দুই বা ততোধিক।
দুই বা ততোধিক।
এক বা একাধিক বলা যাবে না কেন বলতো?
যদি অক্সিজেনকে ভেঙে অক্সিজেন পাই।
হ্যাঁ, তাহলে একটা হলে সেটা তো মৌলিক হয়ে যাবে। আচ্ছা, এখন প্রশ্ন, নাইট্রোজেনকে কি বলা হয় কেন? তার জন্য প্রথমে আমরা মৌলিক পদার্থের কি দেব? সংজ্ঞা দেবো। সংজ্ঞা দেবো বলবো যেহেতু নাইট্রোজেনকে ভাঙলে, কাকে ভাঙলে? তাহলে লেখার সময় কিন্তু এভাবে লিখতে হবে, কাকে ভাঙলে? নাইট্রোজেনকে ভাঙলে। নাইট্রোজেন পরমাণু ছাড়া কি ছাড়া আর কোনো পদার্থ পাওয়া যায় না, তাই নাইট্রোজেনকে কি বলা হয়? অক্সিজেনকে মৌলিক পদার্থ বলা হয় কেন? অক্সিজেন ছাড়া আর কোনো পদার্থ পাওয়া যায় না, তাই অক্সিজেনকে কি বলা হয়? মৌলিক পদার্থ বলা হয়। এবার যদি আমরা প্রশ্ন করি মিথেনকে কি বলা হয় কেন, তাহলে আগে কার সংজ্ঞা দিবা? সংজ্ঞা দিয়ে বলবা যেহেতু কাকে ভাঙলে, হ্যাঁ কি কি পাওয়া যায়? কার্বন কার্বন ও হাইড্রোজেন দুইটি মৌলিক পদার্থ পাওয়া যায়। কয়টি মৌলিক পদার্থ পাওয়া যায়? তাই মিথেনকে কি বলা হয়? সালফারিক অ্যাসিড বললে কয়টি? তিনটি। ঠিক আছে, তাহলে বলো তো সালফারিক অ্যাসিডকে যৌগিক পদার্থ বলা হয় কেন?
আমরা জানি যে সকল পদার্থকে ভাঙলে মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। সালফিউরিক অ্যাসিডকে ভাঙ সালফিউরিক অ্যাসিডকে ভাঙলে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন অর্থাৎ তিনটি মৌলিক পদার্থ পাওয়া যায়, তাই সালফিউরিক অ্যাসিডের যৌগিক পদার্থ।
ঠিক আছে কি? তাহলে বন্ধু বুঝছো সবাই? বসো। আমাদের যে মানব দেহ, মানব দেহে কত ধরনের মৌলিক পদার্থ থাকে? এটা কিন্তু এমসিকিউ এসেছিল। তাহলে মানব দেহে মৌলিক পদার্থের সংখ্যা কতটি? হ্যাঁ, ছাব্বিশ ধরনের। এদেরই একাধিক সংখ্যায় থাকতে পারে। মনে করো সোডিয়াম অনেকগুলো থাকতে পারে, কিন্তু সোডিয়াম একটা প্রকার, তাই না? পটাশিয়াম অনেকগুলো থাকতে পারে, কিন্তু পটাশিয়াম একটা কি প্রকার। তার মানে মনে করো তুমি পটাশিয়াম যেটা আছে এর একশোটি রয়েছে, সোডিয়াম যেটি রয়েছে তার মনে করো এক হাজারটি রয়েছে। তাহলে এখানেই তো আমার কত হয়ে যাচ্ছে? এগারোশো হয়ে যাচ্ছে না? কিন্তু আমরা সেভাবে বলিনি, বলেছি কয় ধরনের। ধরন বলতে এটা এক, এটা এক, তাহলে কত? দুই। এভাবে কয়টা আছে? ছাব্বিশটা। এ পর্যন্ত আবিষ্কৃত মৌলের সংখ্যা কত? ইউপেক স্বীকৃত মৌলের সংখ্যা কত? একশো আঠারোটি। এর মধ্যে প্রাকৃতিক মৌল কতটি? তাহলে প্রাকৃতিক মৌল হচ্ছে অষ্টানব্বইটি। তাহলে কৃত্রিম মৌল কয়টি? বিশটি। তাহলে এমসিকিউ আকারে থাকে। তো বন্ধু কি ঠিক আছে? সবাই বুঝছো? তাহলে পরের দিকে আসি এবার। এবারের প্রশ্ন, তাহলে মৌলিক যৌগিক আমাদের শেষ। এবার চলে আসি আমরা অণু আর পরমাণু। অণু আর কি? পরমাণু। দেখো তো এবার আমরা মনে করো কিছুক্ষণ আগে লিখেছিলাম এইটা নাইট্রোজেন অক্সিজেন লিখেছিলাম। এদেরকে যখন ভাঙিয়েছি এরকম করে অক্সিজেন পেয়েছি, একে যখন ভাঙিয়েছি আমরা কি পেয়েছি? নাইট্রোজেন পেয়েছি। তাহলে বলো তো এই অক্সিজেনটা এই অক্সিজেনের ক্ষুদ্রতম কণিকা না? এই নাইট্রোজেনটা এই নাইট্রোজেন মৌলিক পদার্থের কি কণিকা? ক্ষুদ্রতম কণিকা। আর আমরা একেই বলি কি? পরমাণু। একে আমরা কি বলছি? তাহলে এটাও পরমাণু, এটাও পরমাণু। তাহলে পরমাণু কোন পদার্থের ক্ষুদ্রতম কণিকা? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকা। তাহলে আমরা বলতেই পারি পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকা, যার মধ্যে কি বলছে? যার মধ্যে ওই মৌলের কি থাকে? গুণাগুণ বিদ্যমান থাকে। যেমন দেখো এই অক্সিজেন অবশ্যই কার গুণ বহন করছে? এই অক্সিজেন মৌলিক পদার্থের গুণাগুণ বহন করছে। এই নাইট্রোজেন অক্সিজেনের গুণাগুণ বহন করছে, তাহলে কার গুণাগুণ বহন করতেছে? নাইট্রোজেনের গুণাগুণ কি করছে? বহন করছে। এই জন্য আমরা বলছি পরমাণু হলো কি হলো? কার ক্ষুদ্রতম কে কণিকা, যার মধ্যে ওই মৌলের গুণাগুণ কি থাকে? বিদ্যমান থাকে। ঠিক আছে কি? কন্ত পরমাণু কি?
পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম।
কণিকা যার মধ্যে ওই পদার্থের গুণাগুণ
বিদ্যমান থাকে। যেমন
যেমন অক্সিজেন।
যেমন অক্সিজেনের মধ্যে অক্সিজেন অক্সিজেন পরমাণু অক্সিজেনের গুণাগুণ কি করে? বহন করে। আচ্ছা, ঠিক আছে কি? তাহলে এবার হচ্ছে অণু। এবার কি? অণু। দেখো তো এই যে এখানে আমরা বলছি অক্সিজেন যখন আরেকটি অক্সিজেনের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে কি হয়? যুক্ত হয়, তখন কিন্তু ও টু গঠিত হয়, তাই না? এই নাইট্রোজেন যখন আরেকটি নাইট্রোজেনের সাথে রাসায়নিক বন্ধনের মধ্যে যুক্ত হয় তখন কিন্তু এন টু গঠিত হয়। আমরা যেগুলো তখন দিয়েছিলাম সেগুলো দেখাচ্ছি। এই কার্বন যখন হাইড্রোজেনের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে কি হয়? যুক্ত হয়, তখন কিন্তু মিথেন অণু কি হয়? গঠিত হয়। তারপরে আমরা বলতে পারি না দুই বা ততোধিক, কি বলছি? দুই বা ততোধিক পরমাণু, দুই বা ততোধিক কে কার মাধ্যমে যুক্ত থাকলে তাকে আমরা কি বলি? অণু বলি। সবাই বলে না কেন বুঝি না। তাহলে কি বলছি আমরা? দুই বা ততোধিক, তারপরে কি তাকে অণু বলে। অণু কত প্রকার? দুই প্রকার। দেখো এই যে এই অণুগুলো যেগুলো আছে, এই অণুগুলো যেগুলো আছে তাদের প্রকৃতি আলাদা, এই অণু যেটা আছে তাদের প্রকৃতি কি আলাদা। বলতো এটা কার অণু? মৌলের অণু। এরা হচ্ছে কিসের অণু? মৌলের অণু। আর এগুলো কিসের অণু? যৌগের অণু। তার মানে সহজে যদি বলি মৌলিক পদার্থের অণু হচ্ছে কিসের অণু? মৌলের অণু। আর যৌগিক পদার্থের অণু কিসের অণু? যৌগের অণু। তাই কথা না? তাহলে আমরা বলতে পারি এখানে দেখো তো পার্থক্য কোথায়, যদি একই মৌলের পরমাণু, কি মৌলের পরমাণু পরস্পরের সাথে কি থাকে, হ্যাঁ, তখন তাকে আমরা কি বলি? মৌলের অণু। কিসের অণু? আর যদি ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু পরস্পরের সাথে কি থাকে তখন তাকে কি বলে? যৌগের অণু। এখন তো মৌলের অণু কি
একই মৌলের দুই বা ততোধিক পরমাণু যখন রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে তাকে মৌলের অণু বলা হয়।
বলতো? যৌগের অণু কি?
দুই বা ততোধিক যৌগের অণু যখন একে অপরের দুই বা ততোধিক মৌলের অণু যখন একে অপরের সাথে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যুক্ত থাকে তখন তাকে যৌগের অণু বলে।
রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে তখন তাকে কি বলে?
যৌগের অণু বলে।
যৌগের অণু বলে। বুঝছো কি কথা? তাহলে অণু, পরমাণু, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, কোনো সমস্যা আছে? তাহলে এখান থেকে একটু ধরে দেখি তো, এটা কি পদার্থ? এটা এটা কিসের অণু? এটা, তারপরে হচ্ছে এটা কি পদার্থ? এটা অণু না পরমাণু? আর এটা, তার মানে এককভাবে থাকলে পরমাণু, আর কারোর সাথে যুক্ত থাকলেই, ঠিক আছে কি পর্যন্ত? এবার হচ্ছে প্রতীকার সংকেত। প্রতীকার কি সংকেত?
প্রতীক আর কি সংকেত। দেখি পড়ানোর আগে আমরা ধরে দেখি তো পারে কিনা। বলতো প্রতীক কাকে বলে? বলো।
কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে।
হ্যাঁ, তাহলে কোনো একটা মৌল মনে করো এটা হাইড্রো হাইড্রোজেন, এটা মনে করো অক্সিজেন, এটা মনে করো কি ন্যাট্রিয়াম। এই যে দেখো এটা মৌলের কি নাম? পুরো নাম। তাহলে এই দুটো হচ্ছে ইংরেজি নাম, দুটো কি নাম? ইংরেজি নাম। এটা কি নাম? ল্যাটিন নাম। তাহলে ইংরেজি অথবা ল্যাটিন যে নাম রয়েছে, ইংরেজি এবং ল্যাটিন নামের যে সংক্ষিপ্ত রূপ, আমরা যদি একে সংক্ষেপে এইচ লিখি, সংক্ষেপে আমরা ও লিখি, আর সংক্ষেপে আমরা কি লিখি? এন এ লিখি। এগুলোই হচ্ছে প্রতীক। এগুলো হচ্ছে কি প্রতীক। এই জন্য আমরা বলি কোনো মৌলের কোনো কিসের ইংরেজি বা কি নামের ল্যাটিন নামের কি রূপকে কি বলে? প্রতীক বলে। তাহলে কোনো মৌলের কোনো কিসের কার কার কি বলে? প্রতীক বলে। যেমন হাইড্রোজেনের প্রতীক কি? অক্সিজেনের, ঠিক আছে কি? এবার কথা হচ্ছে প্রতীক লেখার জন্য দেখো তো এগুলো যে আমরা যেগুলো লিখেছি সবগুলোই কি পদার্থ? মৌলিক না যৌগিক? মৌলিক পদার্থ। তাহলে প্রতীক লেখায় কোন পদার্থের ক্ষেত্রে? মৌলিক পদার্থের ক্ষেত্রে। এলে অণু না পরমাণু? পরমাণু। তাহলে প্রতীক লেখায় কার ক্ষেত্রে? পরমাণুর ক্ষেত্রে। কারণ কথা হচ্ছে লেখার নিয়মাবলী কি? লেখার কি কি নিয়মাবলী কি? লিখতে গেলে কোন কোন ভাষা থেকে লেখা হয়? সাধারণত ইংরেজি বা ল্যাটিন ভাষা। তাছাড়াও আরও একটু ভাষা অন্য ভাষা থেকে লেখা হয়, যেমন একটা কি আছে আরবি, কি আছে আরবি, আরেকটা আছে কি জার্মান, আরেকটা আছে কি জার্মান। আরবি এবং জার্মান ভাষা থেকেও কি করা হয়েছে? নামকরণ করা হয়েছে। আরবি ভাষায় কোনটা করা হয়েছে? তাহলে ব্রোনার হচ্ছে জিরকোনিয়াম। আর এই যে জার্মান ভাষায় করা হয়েছে ট্যাংস্টোন, উলফ্রাম, ডাব্লু। কিন্তু তোমাদের বইয়ে এটি কেন জানি ল্যাটিন ভাষায় লেখা আছে।
তাহলে এক নিচে কয়টা নামকরণ করেছে?
হ্যাঁ, ওইরকম হিসাব তো আমার সংখ্যায় মনে নাই যে কয়টা করা হয়েছে।
দিতে পারে কয়টা করে দেয় তো এগুলো প্রশ্ন ভাই ভাই এসেছে, কথা হলো।
হুম, পাগল। আজ অব্দি তা আজ ভাইয়াকে আজ অব্দি কোনো জায়গায় এসেছে?
ইয়া ভাই সামনে
যে ভাইয়াই হোক আজ অব্দি দিয়েছে, কতটি নাম এসেছে
না উল্টা পাল্টা প্রশ্ন দেয় শুনলাম বললো।
তা তুমি জেনে নিও। বুঝছো কি কথা? তাহলে ব্রোনার জিরকোনিয়াম কোন ভাষা থেকে? আরবি ভাষা থেকে। আর ট্যাংস্টোন বা উলফ্রাম সেটি কোন ভাষা থেকে? কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে কোন ভাষা থেকে? এখন কথা হচ্ছে অপশনে যদি জার্মান ল্যাটিন দুটোই থাকে তুমি জার্মান দেখাবা, আর যদি জার্মান নাই থাকে তাহলে কি হবে? ল্যাটিন হবে। এ ঠিক আছে কি? তাহলে প্রতীক বুঝছো কি? আর প্রতীক তাহলে কোন কোন ভাষা থেকে লেখা হচ্ছে?
সাধারণত ইংরেজি বা ল্যাটিন ভাষা থেকে। আর প্রতীক লেখার জন্য প্রথম যে যে লেটারটি লেখা হয় সেই লেটারটি কোন লেটার নিতে হয়? ক্যাপিটাল লেটার নিতে হয়। কোন লেটার নিতে হয়? আর এই যে নাম যেগুলো রয়েছে ল্যাটিন হোক অথবা ইংরেজি হোক, তার প্রথম লেটারটি আমরা কি লেটারে লিখি? ক্যাপিটাল লেটারে লিখি। আর যদি কোনো মৌলের নামকরণের ক্ষেত্রে দ্বিতীয় লেটার নেওয়ার প্রয়োজন হয়, কোন লেটার নেওয়ার প্রয়োজন হয়? দ্বিতীয় লেটার নেওয়ার প্রয়োজন হয়, সেটি কোন লেটার নিতে হয়? স্মল লেটার নিতে হয়। এক্ষেত্রে দ্বিতীয় লেটার নিতে গিয়ে যেটি উচ্চারণে কি পায়? প্রাধান্য পায়, সেটি আমরা কি করি? দ্বিতীয় লেটার হিসেবে নিয়ে থাকি। যেমন দেখো আমরা উদাহরণ দেই, মনে করো ক্যালসিয়াম, ঠিক আছে, দেখো ক্লোরিন, দেখো কার্বন, ঠিক আছে কি? এই তিনটা মৌলের ক্ষেত্রে, তিনটের ক্ষেত্রে দেখো কি আছে? সি আছে। আমরা হয়তোবা নামকরণের জন্য বা এর প্রতীক লেখার জন্য এখান থেকে সি নিলাম, তাহলে এর প্রথম লেটার সি নিতে হবে, এর প্রথম লেটার কি নিতে হবে? সি নিতে হবে, তাই নিতে হবে না? তাহলে সি দিয়ে তাহলে কোনটা বোঝাবে? কার্বন বোঝাবে? সি দিয়ে তোমার ক্যালসিয়াম বোঝাবে, না সি দিয়ে কি বোঝাবে? ক্লোরিন বোঝাবে। সমস্যা হয়ে গেল না? এই জন্য এক্ষেত্রে সেকেন্ড লেটার নিতে হবে। কি করতে হবে? যেহেতু কার্বন আগে আছে এই জন্য এরটা শুধু সি দিয়েই নামকরণ করা হয়েছে, আর পরে যেগুলো না আছে তাদের ক্ষেত্রে সেকেন্ড লেটার নেওয়ার প্রয়োজন হয়েছে। ক্যালসিয়াম দেখো কেয়া, এই জন্য সেখানে আমরা সেকেন্ড লেটার হিসেবে কি নিয়েছি? এ। তাহলে যদি পরের লেটারটাই নেওয়া হয় তাহলে ক্লোরিনের ক্ষেত্রে কি নেওয়া দরকার ছিল? সিএইচ। কিন্তু সিএইচ না নিয়ে আমরা কি নেই? সিএল, কারণ এটি উচ্চারণে যেটি প্রাধান্য পায়, উচ্চারণে যেটি কি পায়? প্রাধান্য পায়। তাহলে কোলো, কোলো মানে এল আসে, এই জন্য আমরা কি নেই? এল নেই। বুঝছো কি? তাহলে প্রতীক লেখার জন্য আমরা প্রথম লেটারটি অবশ্যই কোন লেটারে নেব? ক্যাপিটাল লেটারে নেব। সেকেন্ড লেটার হিসেবে যেটি নেব সেটি উচ্চারণে যেটি প্রাধান্য পাবে আমরা সেইটা নেব, এবং সেটি কোন লেটারে নিতে হবে? স্মল লেটারে নিতে হবে। প্রতীক লেখার কিন্তু নিয়মাবলী শেষ। বুঝছো কি কথা? এবারে কথা হচ্ছে সংকেত। এবার কি সংকেত? সংকেত দেখো তো, কিছুক্ষণ আগে আমরা পানির কথা বলেছি, পানি এইচ টু ও, আমরা সালফিউরিক অ্যাসিডের কথা বলেছি, আমরা অক্সিজেনের কথা বলেছি, আমরা নাইট্রোজেনের কথা বলেছি। এই দুটো কোন পদার্থ? মৌলিক পদার্থ। আর এই দুটো কোন পদার্থ? যৌগিক পদার্থ। তাহলে মৌলিকও হতে পারে, যৌগিকও হতে পারে। আর চারটাই কি অণু না পরমাণু? অণু। এই মৌলিক অথবা যৌগিক পদার্থ যাই হোক না কেন, তার যে অণুর সংক্ষিপ্ত রূপ, তার যে অণুর কি রূপ, তাকে আমরা কি বলি? সংকেত বলি। তাহলে মৌলিক পদার্থের ক্ষেত্রে হতে পারে, যৌগিক পদার্থের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এখানে আর পরমাণু হবে না, কি হবে? অণু হবে। তার সংক্ষিপ্ত রূপকে আমরা কি বলবো? সংকেত বলবো। তাহলে মৌলিক বা যৌগিক কি বলছি? যৌগিক পদার্থের অণুর কি রূপকে কি বলে? সংকেত বলে। তাহলে সংকেত কোন পদার্থের ক্ষেত্রে লেখা হয়?
সংকেত অণু না পরমাণু ক্ষেত্রে লেখা হয়? অণুর ক্ষেত্রে লেখা হয়। তাহলে কিন্তু শেষ। এ বন্ধু বুঝছেন? কারো কোনো প্রশ্ন আছে?
সংকেত শুধুমাত্র অণুর ক্ষেত্রে।
সংকেত শুধু অণুর ক্ষেত্রে ব্যবহার হয়, এটি কখনোই পরমাণু ক্ষেত্রে ব্যবহার করা সম্ভব নয়। আর পরমাণু ক্ষেত্রে হলেই সেটি তখন কি হয়ে যাবে? প্রতীক হয়ে যাবে। কি হয়ে যাবে? প্রতীক হয়ে যাবে। তাহলে এ পর্যন্ত ঠিক আছে। তাহলে আজকে আমরা তৃতীয় অধ্যায়ের প্রথম বের যে পার্ট আছে প্রথম পার্ট দেখলাম। কালকে আমরা দ্বিতীয় পার্ট দেখব। দ্বিতীয় পার্টের জন্য যে কণিকাগুলো আছে, পরমাণুর যে মূল কণিকাগুলো যেগুলো আছে, মূল কণিকার আমরা সব অংশ পড়াবো এবং একে কিভাবে পরিচয় করে দেওয়া হয় সেগুলো অংশ সব দেখব। এখন আমরা এমসিকিউ সলভ করব।